অজানাকে জানতে, নিজের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি সংস্কৃতকে সরকারি ভাষা হিসেবে গ্রহণ করেছে? এর উত্তর হবে ভারতের উত্তরাখণ্ড রাজ্য সংস্কৃতকে সরকারি ভাষা হিসেবে গ্রহণ করেছে। পৃথিবীর কোন দেশে সবথেকে কম ভূমিকম্প হয়? পৃথিবীর মধ্যে একমাত্র কাতার দেশেই কম ভূমিকম্প হয়। কোন প্রাণী তার জিভের সাহায্যে গন্ধ শোঁকে? জিভের সাহায্যে গন্ধ শোঁকে একমাত্র প্রাণী সাপ। পৃথিবীর কোন দেশে বিড়ালকে হত্যা করলে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়? মিশর দেশে বিড়ালকে হত্যা করলে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কারণ বিড়ালকে সে দেশে দেবতার মতো পুজো করা হয়। পরের প্রশ্ন, কোন গাছ একা একা হাঁটতে পারে? ওয়াকিং পাম নামের গাছ একা একা হাঁটতে পারে, অর্থাৎ স্থান পরিবর্তন করতে পারে, যা দক্ষিণ আমেরিকার ইকুয়েডর দেশে দেখতে পাওয়া যায়। পৃথিবীর কোন দেশের জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ আছে? সিঙ্গাপুরে জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ আছে। অঙ্ক ও গণিতের মধ্যে পার্থক্য কী?
সংখ্যাকে বলা হয় অঙ্ক, আর এই সংখ্যা দিয়ে তৈরি বিভিন্ন সমস্যা ও তার সমাধান পদ্ধতিকে বলা হয় গণিত। কাঁদলে আমাদের মন ভালো হয়ে যায় কেন? কান্দার সময় আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন নির্গত হয়ে শরীরকে চাপমুক্ত করে তোলে। এই কারণে কাঁদলে মন ভালো হয়ে যায়। কোন দেশে পরীক্ষা নকল করবার জন্য শাস্তি হলো জেল? চীন দেশে। আসলে একটা সময় চীনে পরীক্ষায় নকল করা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল, যা কোনোভাবে ঠেকানো সম্ভব হচ্ছিল না। ফলে সরকার বাধ্য হয়ে এই আইন চালু করে। পরের প্রশ্ন, চাঁদের মাটিতে কোন খেলাটি প্রথম খেলা হয়েছিল? চাঁদের মাটিতে প্রথম খেলা হয়েছিল গল্ফ। এটি আমেরিকান মহাকাশচারী অ্যালান শেপার্ড খেলেছিলেন উনিশশো একাত্তর সালে। বিশ্বের কোন দেশের মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? চীন দেশের মেয়েদের। তবে শুধু মেয়েরা নয়, দু হাজার নয় সাল থেকে সকলের জন্য চীন দেশে ফেসবুক পুরোপুরি নিষিদ্ধ। কোন প্রাণীর দুধ মাটিতে পড়লে শক্ত হয়ে যায়? বাঘের দুধ মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই শক্ত হয়ে যায়। পৃথিবীর কোন দেশকে সুন্দরী মেয়েদের দেশ বলা হয়? ফ্রান্সকে সুন্দরী মেয়েদের দেশ বলা হয়। কোন দেশে প্রস্রাবে ডিম সিদ্ধ করে খাওয়া হয়?
চীন দেশে এখানে বাচ্চাদের প্রস্রাবে ডিম সেদ্ধ করে খাওয়া হয়, কারণ তারা মনে করে এতে ডিমের পুষ্টিগুণ বহুগুণ বৃদ্ধি পায়। কোন প্রাণী খাবার সময় কান্না করে? একমাত্র কুমির খাবার সময় কান্না করে। ভারতে একটি দশ টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? পাঁচ টাকা চুয়ান্ন পয়সা। চানাচুরকে ইংরেজিতে কি বলা হয়? Mixed savoury snacks. ভারতের কোন রেল স্টেশনে যেতে হলে পাকিস্তানের ভিসা লাগে? ওয়াঘা সীমান্তে অবস্থিত আটারি রেল স্টেশনে যেতে হলে পাকিস্তানের ভিসা লাগে। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? ইংল্যান্ড সবচেয়ে বেশি যুদ্ধ করেছে। আসলে একটা সময় প্রায় সমগ্র পৃথিবী ইংল্যান্ডের অধীন তথা উপনিবেশ ছিল, যার কারণে তাদের সর্বদাই যুদ্ধ করতে হতো। কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়? হংকং দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।